আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি এই সমস্ত হরফের পার্থক্য আপনি না জানেন তাহলে আপনার কোরআন তেলাওয়াত কখনোই শুদ্ধ হবে না, বরং আপনার কোরআন এরকম তেলাওয়াতের ফলে আপনার নামাজ ভেঙে যাবে, আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে। আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে কোরআন সহি শুদ্ধ করে পড়ার দ্বিতীয় নাম্বার পর্ব, এবং এই দ্বিতীয় নাম্বার পর্বে থাকছে হরফের পার্থক্য এবং আরবি হরফের মাথার পরিচয় থাকছে, যার মাধ্যমে হরফ চিনতে পারবেন, এবং আরেকটি থাকছে তিন প্রকারের হরফ, দুটি হরফ আলিফ এবং হামজা টান হবে না, এবং 12টি হরফের উচ্চারণ এক আলিফ টান হবে, এবং 15টি হরফের উচ্চারণের সময় তিন আলিফ টান হবে। এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আসুন শুরু করছি। হরফের পার্থক্যটি খুবই গুরুত্বপূর্ণ, এটি শেষে বলছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে তিন প্রকারের হরফ রয়েছে, অর্থাৎ দুটি হরফ আলিফ এবং হামজা কখনোই টান হবে না। আলিফ হামজা, আলিফ হামজা, এটি কখনোই টান দেবেন না, আলিফ হামজা। এরপরে 12টি হরফের উচ্চারণ এক আলিফ টান হবে, এ মনে রাখবেন। এই হা থেকে নিয়ে ইয়া পর্যন্ত এখানে 12টি হরফ রয়েছে, অবশ্যই একটু এক আলিফ করে টেনে পড়বেন। যেমন হা, হা, তা, ত, ঝা, য, সা, ফা, র, র, খ, বা, ইয়া, ইয়া। এখানে তো টানের দিক থেকে এক আলিফ, কিন্তু হরফগুলোর উচ্চারণ হচ্ছে মেইন হরফের উচ্চারণ করতে হবে। যেমন এখানে হা বলা যাবে না, হা বলবেন। এখানে জ বলা যাবে না, র বলতে হবে। এখানে সা বলা যাবে না, সা বলবেন, সা, জিহ্বার আগা দাঁতের আগা। তারপরে হ্যাঁ, এই হরফগুলো খুবই গুরুত্বপূর্ণ, উচ্চারণের দিক থেকে খেয়াল করবেন। এরপরে 15টি হরফের উচ্চারণের সময় তিন আলিফ টান হবে। যেমন যাল, জাল বলবেন না, তিন আলিফ টেনে যাল, দদ, কাফ, কফ, কফ বলবেন না, কফ তিন আলিফ টেনে বলবেন। সিন, সদ, সদ, দাল, লাম, আইন, আইন বলবেন না, চাপ দিয়ে বলবেন আইন, জিম, গাইন, শিন, মিম, ওয়াও, নুন। এইভাবে পড়ার চেষ্টা করবেন। এরপরে আরবি হরফের মাথার পরিচয়। কোরআন শরীফের ভিতরে পূর্ণ অক্ষর খুবই কম রয়েছে। এখানে মাথা দেখে চিনলে আপনার কোরআন পড়তে খুবই সুবিধা হবে। দেখুন, বার মাথা, তার মাথা, সার মাথা, উচ্চারণটা হচ্ছে মেইন। সা জিব্বার আগা, সামনে দুই দাঁতের আগা। জিম জিব্বার মাঝখান, উপরে তালু। হা হলকের মাঝখান, কখনোই হা বলবেন না, হা বলতে হবে। খ, শিন, সদ, হা, হা, আইন, গাইন, ফা, কফ, কাফ, নুন, ইয়া, লাম, দদ। এভাবে আপনি বারবার পড়বেন এবং বারবার চিনতে থাকবেন আর কি, তাহলে আপনি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন, হরফ ভুল হবে না। এরপরে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে হরফের পার্থক্য। এই পার্থক্য জানলেই কেবল আপনি শুদ্ধ করে পড়তে পারবেন। যেমন হা, এটি হচ্ছে হা, এটি হলকের শুরু থেকে, হলকের মাঝখান থেকে হা চাপ দিয়ে হা, এটি হচ্ছে হা হলকের শুরু থেকে। কফ, কফ, এটি হচ্ছে জিব্বার মাঝখান, জিব্বার মাঝখান উপরে তার সঙ্গে কফ, এটি হচ্ছে কাফ, কফ আর হচ্ছে কাফ। কফটি হচ্ছে জিব্বার গোড়া উপরে তালুর সঙ্গে, অনেকেই কফ বলে, কফ, কফ বলতে হবে। কাফ জিব্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া, পার্থক্যটি মনে রাখবেন। কাফ, জিম, জিম জিব্বার মাঝখান উপরে তালু, একটা ঝা জিব্বার আগা উপর নিচে দুই দাঁতের আগা, ঝা, জিম, ঝা। র, র জিব্বার আগা সামনে দুই দাঁতের আগা। জাল, এটিও জিব্বার আগা সামনে দুই দাঁতের আগা। পার্থক্য হচ্ছে রটা পুর, মুখটা গোল, জালটা মুখে একটু একটু ওসার হবে, জাল। ত, তা একই জায়গা থেকে উচ্চারণ, পার্থক্য হচ্ছে মুখটা গোল হবে, তাটা মুখ ওসার হবে। সদ, সিন একই উচ্চারণ, জিহ্বার আগা উপরে নিচে দুই দাঁতের আগা, পার্থক্য হচ্ছে সদটা পুর হবে, সিনটি পাতলা হবে। সিন, হামজা, আইন, এই দুইটি মানুষের মারাত্মক লেভেলের ভুল হয়। এটা আইনের জায়গায় হামজা বলে, হামজার জায়গায় আইন বলে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এখানে হামজা হলকের শুরু থেকে, আইন হলকের মাঝখান থেকে। আপনি যদি এইভাবে হরফগুলো আয়ত্ত করেন, আপনি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ছিল হচ্ছে দ্বিতীয় পর্ব।
অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।